সুশাসন জমানায় ঠিকাদারদের রাজত্ব চলছে। দীর্ঘ 17 বছর পর রাস্তার কাজ শুরু হলেও দুর্নীতিতে ভরা সে কাজের গুণমান। 24 ঘন্টার মধ্যে উঠে যাচ্ছে রাস্তার আস্তরণ। রাস্তা নির্মাণে চরম দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছে এলাকাবাসী। বিশালগড় নিউ মার্কেট থেকে লক্ষ্মীবিল হয়ে নবশান্তিগঞ্জ বাজার পর্যন্ত এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশায় ছিল। স্থানীয়দের দাবি পূরণে সরকারের প্রচেষ্টায় অবশেষে শুরু হয় রাস্তাটি সংস্কারের কাজ। প্রায় 4 কোটির অধিক অর্থ বরাদ্দ হয়। পূর্ত দপ্তরের তত্ত্বাবধানে রাস্তাটি সংস্কারের বরাত পায় অফিস টিলার ঠিকাদার রাজেশ্বর চৌধুরী। কিন্তু রাস্তাটি সংস্কারের কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। 24 ঘন্টার মধ্যে উঠে যাচ্ছে রাস্তার আস্তরণ। কোথাও কোথাও রাস্তা এখনই খসে যাচ্ছে। অত্যন্ত কম পরিমাণে ব্যবহার করা হচ্ছে বিটুমিন। কোথাও কোথাও বিটুমিন ছাড়াই হচ্ছে রাস্তার কাজ। গাড়ির চাকার চাপে অনায়াসে উঠে আসছে রাস্তার আস্তরণ। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, এই সবকিছু হচ্ছে পূর্ত দপ্তরের কর্মীদের সামনে। অভিযোগ, দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার পীযূষ মালাকার ও ঠিকাদারের যৌথ মেলবন্ধনে হচ্ছে সংস্কারের কাজ, কিন্তু তারা কোনো বাধাই দিচ্ছে না। উল্টো সাফাই দিচ্ছেন শ্রমিকরা, তাদের কথা নাকি কর্ণপাত করছেন না। এসবের কারণে রাস্তা নির্মাণে বাধা প্রদান করে এলাকাবাসী। তাদের দাবি, এই রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ থাকায় তারা চলাচলে ব্যাপক অসুবিধার সম্মুখীন হয়। এখনই রাস্তাটির কাজ শুরু হওয়ায় সে কাজে কোনো প্রকার দুর্নীতি তারা বরদাস্ত করবে না। তাই রাস্তা নির্মাণে এই দুর্নীতির বিরুদ্ধে তারা সরব হয়। অন্যদিকে রাজ্যের প্রথম সারির ঠিকাদারের মধ্যে অন্যতম বিশালগড় অফিস টিলার রাজেশ্বর চৌধুরী এই কাজের বরাত পেলেও কাজ পরিদর্শনে একদিনও কাজের স্থানে যাননি বলে অভিযোগ। দপ্তরের অফিসারদের মোটা অঙ্কের বিনিময়ে ম্যানেজ করে বাড়িতে বসে এই সকল দুর্নীতি অনায়াসে করে পার পেয়ে যাচ্ছেন এই ধরনের ঠিকাদাররা।
এটা তো 1 ইঞ্চিও নাই মনে।
আরে আমরা তো চাই যে আমরা করে দিতাম।
এই যে রাস্তার মধ্যে যে বিটুমিন ছাড়া যে পিচ হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
বিটুমিন ছাড়া পিচ হইতেছে না।
আচ্ছা।
এটা আপনার ভুল ধারণা।
আচ্ছা, কি নাম আপনার?
আপনাকে I card দেখান।
হ্যাঁ, অবশ্যই দেখাবো, দেখাবো না কেন?
I card দেখান, এরপরে কথা বল। ক্যামেরা।
আচ্ছা।
ঘটনার লগে তারা রাস্তার কাম করতে হয় সকালবেলা, রাস্তা কাম সকালবেলা করতে হয়। তারা দুপুর টাইমে তারা রেস্ট করবো, কিন্তু রাত্রেবেলা সন্ধ্যার পরে তারা রাস্তার কাম ধরতে হয়। যেমন দেখেন এদিকে কাজ কিটা করছে, এদিকে রাস্তার কাজ, এদিকে কোনো রাস্তার কাজ না। তার রাত্রেবেলা আইব, তার রাত্রেবেলা কাজ স্যাপলেপ দিয়ে দেবো গা। এরপর জনগণ দল করে দেবো, করে দেবো। প্রত্যেকটা রাস্তা একবার বিশালগড় থেকে এখন কলকুল যাইতেছে একদম বাজে রাস্তা। এমন তো রাস্তা আমরা আশা করছি না, একদম বাজে রাস্তা করছে। না দিতেছে তেল, না দিতেছে ইয়ে শুকরি, বা একদম বাজে রাস্তা করতেছে।
রাস্তার কাম কোন কোন জায়গা বেশি খারাপ, এই 1 ইঞ্চি, আধা ইঞ্চিও করছে না। আমি তো দেখেছি কুড়ে রাখছে কতক্ষণ জায়গা,
মোর দিল একটা জায়গা।
এই জায়গাটা খারাপ হয়েছে, আমরা দেখাইও আনছি, ওই টাইমে দেখতে আইছে, তো এরপরও করছে না।
এখন আপনারা কি চান?
এখন তো আমরা চাই বলে এই জায়গাটা ভালোই করতেছে।
অভিযোগ, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রাজেশ বাবু নাকি ছোট ঠিকাদারের কাজ ভালো তদারকি করে থাকেন, কিন্তু রাজেশ্বর চৌধুরীর মতো প্রথম সারির ঠিকাদারদের অনেকটা ছাড় দিয়ে থাকেন। সে কারণে সরকারি কাজ করে ঠিকাদারের কোটিপতি হচ্ছে, অফিসারদের এবং নেতাদের পকেট গরম হচ্ছে, আর সাধারণ মানুষের ট্যাক্সের টাকা খরচ করে ঠকানো হচ্ছে সাধারণ মানুষদের। এখন দেখার প্রশাসন এবং দপ্তর তথাকথিত ঠিকাদারের বিরুদ্ধে সরব হয় কিনা, নাকি লক্ষ্যের নোটে কাছে মাথা নত করে রাখেন। syandan TV।